আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক, কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। প্রতিদিনের ন্যায় আজকেও প্রায় বিশ হাজারের মতো ফুলকপির চারা ডেলিভারি হচ্ছে। আমাদের আরও কিছু স্টেপ আছে, আপাতত এখানে প্রায় পনেরো থেকে ষোলো হাজারের মতো আছে। আমরা এগুলো বুকিং দেওয়ার জন্য প্রস্তুতি করছি, আলহামদুলিল্লাহ প্রসেসিং চলছে। আমাদের কাছে ফুলকপির বেশ কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো কৃষক পর্যায়ে পরীক্ষিত এবং সব কৃষকরাই যেগুলো চাষ করে গত সিজনে ভালো ফলাফল পেয়েছে সেই জাতগুলো আমরা করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের এই সুস্থ সবল চারাগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিকই থাক। গাড়ি এলা একটা ইয়ে নেই, দড়ি নেই।
ওইখান তুলি দাও, মাথা তুলি এখান, হুম। শুধু এখান তুলি দাও।